স্যার, সর্বনাশ হয়ে গেছে স্যার।
কি হয়েছে সিদ্দিক মিয়া?
বয়লার বিস্ফোরণ হইয়া ইউনুস ভাই আহত হয়েছে, সাথে আরো দুজন শ্রমিক। আপনি তাড়াতাড়ি হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করেন।
বলো কি, তাহলে তো এক্ষুনি অ্যাম্বুলেন্সে খবর দিতে হয়।
স্যার আমি যাই।
হায় আল্লাহ, এটা কি হইলো? এমন তো কোনো সময় হয় না।
ভাবি, ভাবি,
এই অসময়ে তুমি,
ভাবি, ওই রূপার বাপে খবর পাঠাইছে, নয়নের বাপে নাকি ফ্যাক্টরিতে বয়লার বিস্ফোরণে আহত হয়েছে।
এটা তুমি কি শুনাইলে ভাবি? নয়নের বাবা আহত। হায় আল্লাহ, আমি এখন কি করব?
ভাবি, ভাবি, ভাবি শোনো, এত অস্থির হও না ভাবি, বাইরে হাসপাতালে নিয়ে গেছে, এখন তুমি তাড়াতাড়ি আমার লগে হাসপাতালে চলো।
আমার নয়ন?
নয়নটা আমি রূপারে দিয়ে খবর পাঠাই দিছি, রূপা নয়নরে সবকিছু জানাই দিব।
আসতে পারি?
হ্যাঁ আসুন আসুন,
আমি দোলা, রিপোর্টার, টেলিভিশন YU থেকে এসেছিলাম।
প্লিজ বসুন বসুন।
আচ্ছা, খবর পেলাম যে আপনার ফ্যাক্টরিতে বয়লার বিস্ফোরণে কয়েকজন শ্রমিক আহত হয়েছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
এমন দুর্ঘটনা কি করে হলো?
দেখুন, কাজ করতে গেলে দুর্ঘটনা ঘটতেই পারে।
খবর পেলাম যে আপনার ফ্যাক্টরির মেশিনগুলো বেশ পুরনো, সেগুলো নিয়মিত পরীক্ষা করা হয়নি বলেই এই দুর্ঘটনা ঘটেছে।
আমি তো ব্যাপারে অভিজ্ঞ নই, না জেনে কিছু বলতে পারবো না।
আপনাদের ভুলের কারণেই এমন দুর্ঘটনা ঘটে, আর নিরীহ শ্রমিকরা আহত হয়, পঙ্গু হয়, এমনকি মৃত্যুও ঘটে থাকে। এত ঝুঁকি নিয়ে কাজ করেন কেন বলেন তো?
দুর্ঘটনার পর বুঝতে পেরেছি ভুল হয়েছে, এরপর থেকে সাবধান হব। প্রত্যেক মেশিনের ত্রুটিগুলো প্রত্যেক দিন মেকানিক দিয়ে পরীক্ষা করাবো।
আপনারা মানে মালিকেরা শ্রম নীতি মেনে না চলায় দুর্ঘটনা ঘটছে, এতে করে ক্ষতিগ্রস্ত হচ্ছে নিরীহ শ্রমিকেরা। ইভেন আপনারাও তো ক্ষতিগ্রস্ত হন, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হয়। মাননীয় প্রধানমন্ত্রী শ্রম আইন সংশোধন করে যুগোপযোগী করেছেন। আপনি যদি সেই শ্রম আইন মেনে চলে আপনার ফ্যাক্টরি চালাতেন, তাহলে আপনার ফ্যাক্টরিতে এত বড় দুর্ঘটনা ঘটতো না।
হ্যাঁ, এখন থেকে আমি শ্রমনীতি মেনেই ফ্যাক্টরি চালু রাখবো।
ধন্যবাদ, আমরা তাহলে আসি।
জি।
বাবার কিছু হইলে আমার পড়াশোনা হইব না স্যার।
তুমি একজন ভালো ছাত্র, তোমার পড়াশোনা বন্ধ হবে না, তুমি একদম চিন্তা করো না, তোমার বাবার কিচ্ছু হবে না। আমি তো তোমাকে তোমার বাবার কাছে নিয়ে যাচ্ছি, একটু শান্ত হও। বিপদের সময় সাহস হারাতে নেই, কেঁদো না।
ভাবি, আমি তাহলে এখন বাসায় যাই। হ্যাঁ, আমি বাসায় গিয়া রূপার বাপেরে পাঠাই দিব না।
আচ্ছা ভাবি।
আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। ভাই, আমি তাহলে যাই, আমি রূপার বাপেরে পাঠাই দিব না।
বোন, আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাবি, যাই। হ্যাঁ।
নয় নয় মা, আমার একটু ধরো তো, দেখি বসতে পারি কিনা। আচ্ছা, আমি যে অ্যাক্সিডেন্ট করছি আমার নয়ন খবর পায় নাই?
পাইছে তো, রূপা নয়নরে খবর দিচ্ছে।
বাবা, বাবা।
এই তো নয়ন।
কান্দে না বাজান।
কান্দিস না।
তুমি স্কুল থেকে কেমনে কেমনে আসলা?
স্যার আমারে নিয়ে আইছেন।
আসেন মাস্টার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন আপনার শরীর কেমন আছে?
ভালো, সময় মতো হাসপাতালে আসতে পারে পয়সা গেছি।
ওহন একটু ভালো, হাসপাতালটা কাছে তাহলে রক্ষা।
আপনার সাথে যারা আহত হয়েছেন তারা কোথায় আছেন?
আছে, অগ পরিস্থিতি বিশেষ ভালো না, এই হাসপাতালেই ভর্তি আছে।
স্যার আসার সময় আমারে সান্ত্বনা দিছেন।
আচ্ছা, আপনার কথা বলুন, আমি ডাক্তার সাহেবের সাথে আপনার শারীরিক অবস্থা জেনে আসি।
আচ্ছা
তুমি থাকো। হ্যাঁ,
বাজার, তোমার স্যারটা খুব ভালো, খুব ভালো। কি কও?
হ বাজান, আমাগো স্কুলের ব্যাবাক স্যারই ভালো।
স্যারের কাছ থেকে ডাক্তার কি কয় এটা জানান যাইব।
খারান, কই যাইতেছেন?
আমি ডাক্তারের সাথে কথা বলতে যাচ্ছি।
তার আগে আমার সঙ্গে কথা বলেন। দেখতেছেন আমি এখানে বসে আছি, আপনি আমার সঙ্গে কথা না কয়ে সরাসরি ডাক্তারের সাথে কথা বলতে যাইতেছেন। জানেন না এটা একটা হাসপাতাল?
জি জানি, এটা একটা হাসপাতাল।
বুঝছি আপনি ভদ্র মানুষ। আচ্ছা ঠিক আছে, একটু খাড়ান, আমি ম্যাডামের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর আপনারা যাইতে দেবো, ঠিক আছে? ও, এই হাসপাতালে আপনার কোনো রোগী আছে?
জি না।
তাইলে তো কোনোভাবে আপনি এই ডিউটিরত অবস্থায় ম্যাডামের সঙ্গে দেখা করতে পারবেন না।
দেখুন, শ্রমিক ইউনুস মিয়ার শারীরিক অবস্থা জানার জন্য ডাক্তারের কাছে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, এই কথাটা আপনি আগে বলবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি এক্ষুনি অনুমতি নিয়ে আসছি। অসুবিধা নাই, যান ভিতরে যান, এই বাম দিকে।
আসতে পারি?
আসুন, বলুন কি সমস্যা?
সানরাইজ কোম্পানির বয়লার ফ্যাক্টরিতে ইউনুস নামে এক শ্রমিক আহত হয়েছেন। আমি ওনার শারীরিক অবস্থা খোঁজ নিতে এসেছি।
উনি মোটা। পলাশ, তুমি?
আমারও তো একই কথা। চৈতি, তুমি এখানে?
আমি তো এখানে থাকবোই, এটা তো আমার চেম্বার। আমি কুসুমবাগ হসপিটালে ডাক্তার হিসেবে জয়েন করেছি। তারপর তুমি কি করছো?
আমি এখানকার হাই স্কুলে শিক্ষকতা করছি।
আশ্চর্য না, কাকতালীয়ভাবে তোমার সাথে আমার আবার দেখা হয়ে গেল।
সত্যি কাকতালীয়।
আমিও ভাবতে পারিনি তোমার সঙ্গে এতদিন পর এখানে এভাবে দেখা হবে।
ভালোই হয়েছে দেখা হয়ে। কলেজ লাইফে স্টুডেন্ট যখন ছিলে সারাক্ষণ সমাজসেবামূলক কাজ করে বেড়াতে, মনে হচ্ছে সেটা এখনো ছাড়তে পারোনি।
না, তুমিও পারোনি। I mean, তুমিও তো সেবামূলক কাজ করছো।
সেটা বলতে পারো।
আচ্ছা, আমার ছাত্রের বাবার অবস্থা এখন কেমন?
He is out of danger. উনি এখন মোটামুটি আশঙ্কা মুক্ত বলতে পারো। কিন্তু ওনার সঙ্গে আর একজন ছিলেন, তার অবস্থা বেশ খারাপ। এই জন্য ওনাকে আমরা Sheikh Hasina burn and plastic surgery ইনস্টিটিউটে পাঠিয়ে দিয়েছি।
আমার ছাত্রের বাবা বিপদমুক্ত শুনে খুব ভালো লাগলো। ও, তোমার তো অনেক কাজ, তুমি থাকো, আমি আসি।
আসি মানে? চুপচাপ বসো এখানে। এতদিন পর তোমার সঙ্গে আমার দেখা হলো, এমনি এমনি চলে যাবে তুমি, তাই না? বাবর, আয় বাবর।
জি ম্যাডাম।
বাবর, ওর নাম হচ্ছে পলাশ। ও হচ্ছে,
আর কইতে হইব না ম্যাডাম, এতক্ষণ ধরে যখন আপনারা ওই রোগের কথা না কইয়া পুরনো দিনের শোকের আলাপ চালা যেতেছেন, তখনই আমি বুঝতে ফেলেছি ঘটনা কি।
তুমি না সবসময় একটু বেশি বোঝো। চলো ওঠো, চা খেয়ে আসি। তুমি একটু বসো, হ্যাঁ খেয়াল রেখো কিন্তু, ঠিক আছে?
জি জি, সবার জীবনে একই কেস।
আচ্ছা ফরহাদ সাহেব, আমি শুনলাম যে আপনার ওই দুর্ঘটনার পর নাকি কোন এক রিপোর্টার আপনার কারখানায় ছিল।
হ্যাঁ,
কি মুশকিল, আপনি তাকে ঢুকতে দিলেন কেন?
আমার ভুলের কারণে একটা দুর্ঘটনা ঘটেছে, শ্রমিক আহত হয়েছে, এটা তো সবাই জেনে গেছে।
আরে বাবা, সবাই জেনে যাওয়া আর রিপোর্টার জেনে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। পাবলিক যে কথা জানে সেখানে আসল ঘটনা চাপা দেওয়া যায়। রিপোর্টার যদি জানে, ওরা কেঁচো খুঁড়তে গিয়ে সাপ শুদ্ধ বের করে আনে, আপনি তো এবার বিপদে পড়বেন।
এখন মিডিয়াকে এড়িয়ে যাওয়ার দিন শেষ। এখন দেখেন না, কোনো ঘটনা ঘটলেই ওরা লাইভ প্রকাশ করছে। আমি আমার দোষ অকপটে স্বীকার করেছি।
আরে বাবা, এইটি তো আপনি ভুল করেছেন। আমাদের দোষ আমরা স্বীকার করতে যাব কেন? আমরা তো জানি আমাদের কারখানা পরিবেশ বান্ধব না।
এগুলি বদলানো দরকার।
আরে বদলাতে গেলে এক কারি টাকা লাগবে।
শোনেন, আপনাকে একটা বুদ্ধি দিই, বয়লার গেছে সস্তায় একটা পুরনো বয়লার কিনে কাজ শুরু করে দেন, কোনো অসুবিধে নেই।
না না কামরান সাহেব, আমি ঠিক করেছি সরকারের শ্রমনীতি অনুসারেই আমি আমার ফ্যাক্টরি নতুন করে গড়ে তুলব।
কি একটা ভালো বুদ্ধি দিলাম, শুনলেন না? কি আর করি, চাই খাই।
আমি কেমন করে
আবু ভাই
আরে আসেন আপা, আসেন মাস্টার সাহেব, আসেন বসেন।
কেমন আছেন?
যে ভালো আছি।
আচ্ছা, গরম পানি দিয়ে কাপ ধুয়ে আমাদের দুজনকে সুন্দর করে টি ব্যাগ দিয়ে 2 কাপ চা বানিয়ে।
এক এক করে দিতেছি।
তুমি এখানে কতদিন থেকে আছো?
খুব বেশি দিন না, আর হসপিটালটা নতুন হয়েছে, এখানকার বেশিরভাগ লোকজনই হসপিটালের চিকিৎসা সম্পর্কে জানে না। আর আমি বিশেষ করে গর্ভবতী মায়েদেরকে বেশি সেবা দিয়ে থাকি।
তাদের সেবারও দরকার আছে। গর্ভবতী মায়েরা যাতে স্বাস্থ্যসম্মত পরিবেশে বসবাস করতে পারে তাদেরকে সে পরামর্শ দিতে হবে।
শুধু পরামর্শ দিলে হয় না, প্র্যাকটিক্যালি বাড়ি বাড়ি যেয়ে বলতে হয়।
তোমাকে যখন পেয়েছি তখন আমরা অবশ্যই কাজটি করতে পারবো।
এই যে আপা চা রেডি। এই
খুব ভালো হয়েছে আবুল ভাই।
First class.
ধন্যবাদ ধন্যবাদ।
ও, যা বলছিলাম, আমি এখানকার শ্রমিকদের লাইফস্টাইল পাল্টাতে সাহায্য করতে চাই, সেই জন্য আমার তোমার হেল্প লাগবে। আমরা দুজন একসাথে করলে মনে হয় কাজটা খুব ভালোভাবে করতে পারবো।
তুমি যখন আছো অবশ্যই আমরা সেটা করতে পারবো।
তাহলে তো ভালোই হবে। চলো, এটা নিয়ে আমরা পরে আলাপ করব। চলো এবার যাই, চা খাওয়া শেষ।
ও, তোমাকে তো আবার রোগী দেখতে যেতে হবে না?
হ্যাঁ, বসে লাগবে।
চলো।
Thank you. No no no, আমি বিল দিব, তুমি আমার গেস্ট। এই যে, thank you, thank you Abu ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। শোনো, আজ তোমাদের পাঠ্য বইয়ের বাইরে অন্য কিছু কথা বলবো। সেটি হলো শিল্প অঞ্চলের শ্রমিক কলোনিতে তোমাদের লাইফ স্টাইল মানে জীবনধারা বদলাতে হবে।
স্যার বুঝিয়ে বলেন।
বলছি, শ্রমিক কলোনিতে এখনো আগের মতো নোংরা পরিবেশে সবাই বসবাস করছে। সেই পরিবেশে বেড়ে ওঠা শিশুরা নানান রোগে আক্রান্ত হচ্ছে। তোমরাও তার থেকে বাদ যাওনি।
স্যার, আমাগো আগে থেকে এমন কইরা চলে আইতেছে।
তোমাদের কথা সত্য, কিন্তু পৃথিবী পরিবর্তনশীল। এই পরিবর্তনশীল পৃথিবীকে মানুষই বদলায়। শহরের অভিজাত এলাকার মানুষ যদি নিজেদের লাইফ স্টাইল বদলাতে পারে, তাহলে শ্রমিক এলাকার মানুষরাও পারবে। এটা সবার ইচ্ছার উপর নির্ভর করে।
স্যার আমাকে কি করতে হইব?
এখনই সচেতন হতে হবে। তোমরা যদি এখনই সচেতন হও, তোমাদের দেখা দেখি সবাই বদলাবে। তখন বাংলাদেশ হবে উন্নত বিশ্বের আরেক উন্নত দেশ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জাতিকে সেই পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। 10 বছর আগের বাংলাদেশের সামাজিক অবস্থান আর এখনকার সামাজিক অবস্থান এক নয়। বাংলাদেশের গ্রাম ও শহর অনেক বদলে গেছে।
জি স্যার, খালি বদলায় নাই আমাকে কলোনি।
সরকার শ্রমিকদের অনেক সুবিধা দিয়েছে। কলোনির পাশাপাশি হাসপাতাল হয়েছে। এই হাসপাতালের সুবিধা কাজে লাগিয়ে তোমাদের জীবনধারা বদলাতে হবে। আমরা তোমাদের সহযোগিতা করব। তোমাদের কথা শুনে আমি খুশি হলাম। আজকের মতো ক্লাস এখানেই শেষ।
মা, ও মা,
আইসোস? এই যে নে,
মা পেয়ারা কই পাইলা?
তোর বাপে নিয়ে আসছিল।
আসলে বাজান জানে আমার পেয়ারা খুব পছন্দ, তাই নিয়ে আসছে। তাহলে পেয়ারাটা ধুয়ে দাও।
হ, ধুয়া দিতেছি, তুই বস এখানে। আচ্ছা, তুই কেমনে জানলি ধুয়া খাওয়ার কথা?
স্কুলের স্যার কইছে।
আরে কি করস? আরে এদিকে আয়, এখানে বস। আবর্জনা বাইরে ফেলা ঠিক না। এই যে দেখ ঝুড়ি কিনছি, ঝুড়ির মধ্যে ফেলা।
মা, এতদিন তো তুমিও জানলা দিয়ে কত কিছু ফেলাইতা,
হ, আমিও ফেলাইছি, কিন্তু তখন তো আর বুঝি নাই, এখন বুঝি। ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলা ঠিক না, তাতে কইরা ওই আবর্জনা পয়সা মশা মাছি বসে আর সেখান থেকে রোগ ছড়ায়।
এত কিছু তুমি জানলা কেমনে?
ডাক্তার আপা এসে আমাকে কইয়া গেছে
পলাশ স্যারও একই কথা কইছে।
মা মায়া কি এত কথা হইতেছে?
বাজান, কথা হইতেছে সুস্থ পরিবেশ নিয়া।
সুস্থ পরিবেশ শ্রমিক কলোনির বড় সমস্যা। শ্রমিকের মজুরি বাড়ছে, কিন্তু তাগো নিত্য দিনে যে বদভ্যাস ওটা কেউ পাল্টায় নাই।
এইবার পাল্টাইব।
কেমনে?
ডাক্তার চৈতি আপা আমাদের সুস্থ থাকার উপায় অনেক কিছু কয়া গেছে, সবাই মন দিয়ে শুনছে। মা নিজেও পালন করে। ওই যে দেখো।
বাহ রূপার মা, তুমি খুব ভালো কাজ করছো। শুধু আশেপাশের আবর্জনা না, কলপারও পরিষ্কার রাখতে হইব।
হ, আর শাক সবজি তরি তরকারি নিরাপদ পানি দিয়া ধুইয়া তারপর রান্না করতে হইব।
খাবার খাওয়ার আগে ও পরে ভালো করে সাবান দিয়ে হাত ধুইতে হইব।
তুই জানলি কেমনে?
স্কুলের স্যার কইছে।
স্বাস্থ্য ভালো থাকলে শ্রমিকরাও ভালো থাকবো।
খালি খাওয়া না, টয়লেট ব্যবহারের পরেও হাত ভালো কইরা সাবান দিয়া ধুইতে হইব।
অসুস্থতা আর রোগ সংক্রমণ এড়ানোর জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে হাত ধোয়া।
হ।